হাই গাইস, আজকে এত বৃষ্টির মধ্যেও
এবং সকল সমাজসেবী সমাজসেবী মানুষ এবং সকল গুণীজন সকলকে আমরা জানাই প্রভু সকলে আশীর্বাদে সকলের মাথায় বর্ষিত হোক। আমরা এলাকার সকল ব্যবসায়ী বৃন্দকে জানাই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ সকলের মাথায় বর্ষিত।
এই রথে কি পরিমাণ লোক বেরিয়েছে, প্রচুর ভিড় আর ভিড়, প্রচুর ক্রাউডিং। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্যাপক সংখ্যক লোক রথে বেরিয়েছে এত বৃষ্টি হওয়ার পরেও। বৃষ্টি আর ভিড়, প্রচুর ক্রাউডিং। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্যাপক সংখ্যক লোক রথে বেরিয়েছে এত বৃষ্টি হওয়ার পরেও। বৃষ্টি আটকাতে পারেনি, অর্থাৎ মানুষের যে ভগবানের পরে বিশ্বাস ভালোবাসা সেটা একটুও কমেনি। সোজা রথেও লোক হয়েছিল প্রচুর, উল্টো রথে বেশি বৃষ্টি সোজা রথের তুলনায় সেখানেও প্রচুর লোক। যাই হোক, রথে সবাই এনজয় করছে, আপনারা সকলে এনজয় করুন। বাই।